উৎসবের প্রাক্কালে রাজগোলকের কাহিনী অবলম্বনে গজরাজ মুভিজ অ্যান্ড এন্টারটেনমেন্ট নিবেদিত সুমিতা দাস প্রযোজিত ও চলচ্চিত্র পরিচালক শিবপ্রসাদ রায় নির্দেশিত পূর্ণ দৈর্ঘ্যের কাহিনী চিত্র আনন্দ বিদায়ের পোস্টার এবং প্রোমো মুক্তি ঘটল। প্রযোজক সংস্থার তরফ থেকে জানানো হয়েছে, এক অন্ধ ছেলের কাহিনী অবলম্বনে নির্মিত হয়েছে এই চলচ্চিত্র। আনন্দ বিদায়ের পরিচালক জানিয়েছেন, নবাগত প্রতীক ও দিয়াকে দেখা যাবে এই কাহিনী চিত্রে। চিত্রগ্রহণে রয়েছেন আজাদ, অভি ও সৌম্য। প্রযোজনায় সুমিতা দাস, সহ প্রযোজনায় মীরা দাস, তারকনাথ রায়, রোহিত রাউত এবং রাজলক্ষ্মী রায়। সম্পাদনায় অভি। সিনেমা নির্মাতা থেকে কলা কুশলীদের আশা, এই সিনেমা বাংলা সিনে প্রেমীদের মনে আলাদা করে জায়গা করে নেবে।
এই সিনেমাতে আমি আনন্দর ক্যারেক্টারটা করেছি, যে ছেলেটা সমাজের যে খারাপগুলো আমরা দেখি সবাই, সে খারাপগুলোকে উনি সহ্য করতে পারেন না, আনন্দ ক্যারেক্টার সহ্য করতে পারে না, আনন্দ তার প্রতিবাদ করে। কিন্তু প্রতিবাদ করারও একটা একটা তার একটা গুণ থাকে যে সেটার জন্য তাকে অনেক কিছু কনসিকুয়েন্স করতে হয়, সেটা আপনারা গেলেই দেখতে পারবেন হলে। এবং শুধু তাই না, যে পলিটিক্যাল পার্টির জন্য নিজের জীবন জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাকে হয়তো পলিটিক্যাল পার্টির জন্য গান বাঁধতে হয়, কিন্তু পরবর্তীকালে কনসিকুয়েন্স কিছু অন্যরকম হয়ে যায়। সে প্রতিবাদ করে, সে সেই প্রতিবাদ গান লেখে, যার জন্য তার জীবনে নেমে আসে একটা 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 অশান্তি, এবং সেটা আমরা এই ছবিতে দেখিয়েছি, যেটা আনন্দ বিদায় আমাদের এই ছবিতে সেই চরিত্রটা আমি।
পুজোর আগে এত সুন্দর একটা কাজ এবং একটা বড় স্টোরি নিয়ে একটু আগে শুধু কথা হচ্ছিল, দর্শকদের কি বার্তা থাকে তোমার? প্রচুর তো কাজ করছো পরপর।
দর্শকদের এটাই বলবো যে এটা একটা পুজোর আগে বলতে গেলে একটা আমাদের বর্তমান সমসাময়িক সময়ের একটি গল্প, যুগোপযোগী গল্প, এবং এই ধরনের গল্প সাধারণত অনেকদিন আমি বলবো বাংলার আপামর জনগণ দেখেনি, একদম বাংলার বাংলার গল্প, যেটা এটাই আমি বলবো।
একটি অন্ধ ছেলের গল্প। ছেলেটি অনেক স্বপ্ন দেখিল গানের শিল্পী হওয়ার জন্য, কিন্তু সে হয়ে উঠতে পারেনি। রাজনৈতিক একটা প্রেসারে একটি প্রতিবাদকে, একটি অবরোধকে কেন্দ্র করে প্রতিবাদ করে এবং তার জন্যই তার চোখ হারাতে হয়। তারপর সে টেনে টেনে ভিক্ষা করে খায়। এমতো অবস্থায় একটি রাজনৈতিক দল তারা সিদ্ধান্ত নেয় তাদের ভাষণ ঠিক কাজ হচ্ছে না, তাই জন্য তাদের গানের মাধ্যমে পার্টির কথাগুলোকে প্রকাশ করতে হবে। যেই ভাবা সেই কাজ, দায়িত্ব পড়ে আনন্দের উপর ধরে ধরে নিয়ে আসে। কিন্তু অন্ধ ছেলে কেন? এই প্রশ্নের উত্তর উত্তরে যে রাজনৈতিক নেতারা বা রাজনৈতিক দলগুলি তারা ভাবে একটি অন্ধ ছেলে এবং গরিব দুস্থদেরকে তার প্রতিভাকে তুলে ধরা, এটাই তাদের কাজ, মূলত লোককে দেখানো, মানুষকে দেখানো। কিন্তু এমন সময় একটি ধর্ষণকে কেন্দ্র করে উত্তাল হয়ে জনতা উত্তাল হয়ে ওঠে এবং তারপর যা হয় আর কি, রাজনৈতিক নেতারা বা রাজনৈতিক টিমগুলো তাদের এই ধর্ষণকে ধামাচাপা দেওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু অন্ধ আনন্দ যে মূলত যাকে নিয়ে গল্পটি, সে তার বিবেকের কাছে বিবেকের দংশনে পার্টির হয়ে গান গাইতে পারলো না, একটি মূল্যবোধের গান গেয়ে ওঠে, বাঁচতে চাই বাঁচতে চাই, আমরা আবার নতুন করে বাঁচতে চাই, এই নিয়েই গল্পটি হয়ে ওঠে।
আপনার নাম কি?
আমার নাম শিবপ্রসাদ রায়।
কারা কারা অভিনয় করেছে?
এখানে অভিনয় করেছে দেবেশ রায় চৌধুরী, সান্ত্বনা বসু, গৌরীনাথ বন্দ্যোপাধ্যায়, বিশ্বজিৎ চৌধুরী, শর্মিষ্ঠা মুখোপাধ্যায়, প্রতীক এবং নবাগতা দিয়া। মূলত এরাই অভিনয় করেছে, তার সঙ্গে সাপোর্টিং সমস্ত আর্টিস্টরা আছে।
Bureau report, channel ten. Amrit station প্রকল্পের অধীনে নতুন রূপে সেজে উঠেছে শিয়ালদহ রেল স্টেশন। আগেও শিয়ালদহ স্টেশনের ভেতরে আধুনিক মল, ফুড কোর্ট তৈরি করা হয়েছিল। এবার যাত্রীদের খাবার খেতে হলে স্টেশনের ভেতরে আর ঢুকতে হবে না। মহালয়ায় কলকাতা তথা